মুসলিম মোহাম্মদ জহুরুল ইসলাম সরকার। মুখে মুসলিম বলে ওরা মানে না কোরআন, মসজিদে গুলি করে হত্যা করলে মুমিন কাঁদে না এদের প্রাণ। ধর্মের নামে ধর্মীয় বইয়ে শিখায় স্বধর্মীয় ওই বাণী, মুসলিম হয়ে মেনে নিয়েছি ধর্মবিরোধী অধর্মীয় যত মিথ্যা কল্পকাহিনী। ওরা ধর্ম ছেড়ে দলের সঙ্গে করেছে মুলাকাত, মুখে মুসলিম বলে করে ধর্মবিরোধী যত কাজ। ধর্মের বিরুদ্ধে কর্ম করে দলের বিরুদ্ধে নয়, এরা নহে মুসলিম মুনাফেক এদের পরিচয়। দাড়ি টুপি জুব্বা পরে সেজেছে ইমানদার, হিজাবে দেখলে ব্যঙ্গ করে চায় নগ্ন নারীর অধিকার। মাদ্রাসার বইয়ে মন্দির দিয়ে শোনায় ধর্মীয় বাণী, পেগোডা মূর্তি বানর থেকে মানুষ, এসব কথা কোরআন বিরোধী তাও আমরা মানি। মুসলমানদের ধর্মীয় বইয়ে নিত্যনগ্ন নারী, দেবতার বাহন ময়ূর পেঁচা বাদ্যযন্ত্রের ছড়াছড়ি। প্রতিবাদ নাই কিছু মুসলমানের, ধর্মীয় স্বাধীনতা ওরা চায়, ওরা মুসলিম নয় মুনাফিক, এদের সঙ্গে আত্মীয়তা নাহি যায়।